আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? যে আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। ফাহিম এবং মুন্নির সংসার এভাবেই চলতে থাকে। মুন্নি ভালোবেসে ফাহিমকে কুদ্দুস বলে ডাকত। কুদ্দুস বলার কারণ হলো ইদানিং সব কাজ ফাহিম করে। মোট কথা সংসারের সকল কাজ ফাহিম শিখে ফেলেছে। অপরদিকে রেহানের মা বাবা বোন সবাই আসছে রেহানের বাসায়। রেহান লক্ষ্য করছে বাবা মায়ের সামনে খুব ভালো মেয়ে সাজতেছে। রাত বারোটা অবধি সবাই মিলে গল্প গুজব করছেন। তারপর সবাই ঘুমাতে গেল। আজ কিন্তু রিহান বাইরে নয়, লিজার সাথে ঘুমাবে। ঘুমের বিছানায় শুয়ে শুয়ে টিভি দেখছে। হঠাৎ করে রেহানের হাত ধরে লিজা বলল, আমি অনেক দুঃখিত। মানে কি? দুঃখিত কেন? আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি। কে বলেছে এসব? আমার কাছে মনে হলো তাই বললাম। আচ্ছা যাও, দুঃখিত বলতে হবে না, আমি রাগ করিনি। এই তো আমার গুলুমুলু জামাই, লক্ষ্মী বাবুটা। রিহান কপালে চুমু খেয়ে বুকে জড়িয়ে নিয়ে বলল, তুমি সারাদিন ঝগড়া কইরো, আমার সমস্যা নেই, কিন্তু রাতে আমায় একটু সময় দিও। আমি তোমাকে রাতে প্রাণ খুলে ভালোবাসবো। আচ্ছা ঠিক আছে, আমার দুষ্ট জামাইটা। আচ্ছা আমাদের বাবু কবে আসবে? হা হা হা, কিসের বাবু? ওই যে মানুষের বাচ্চা দেখলে তুমি শুধু চুমো খাও, আর সেই জন্যে আমাকে চুমো কম দাও। হা হা, রিহান তুমি এত দুষ্ট আমি জানতাম না। আচ্ছা বলো না, কবে আসবে আমাদের বাবু? বাবু আসবে কি করে, সারাক্ষণ ঝগড়া করি। তোমাকে ঝগড়াটে মহিলা ডাকা উচিত। রিহান, আমি কিন্তু তোমায়। কথা থামিয়ে দিয়ে রিহান বলল, আমায় ভালোবাসবে তাই তো? এজন্যই তোমায় এত ভালোবাসি। আমি রাগ করলে তুমি আমাকে হাসাও। আমি তোমাকে অনেক ভালোবাসি। তারপর লাইট অফ করে কি হয়েছে সেটা আমি জানি না। সকালবেলা লিজা ঘুম থেকে উঠে নাস্তা রেডি করছে। লিজার শাশুড়ি মাও ঘুম থেকে উঠে নাস্তা বানাতে সাহায্য করছেন লিজাকে। সবাই ঘুম থেকে উঠে প্রায় নাস্তা শেষ। রিহান এখনো ঘুমে। ফাতেমা বেগম বললেন, বৌমা রিহানকে ডেকে নিয়ে এসো। আচ্ছা মা, নিয়ে আসছে। রিহানের কাছে এসে ডেকে ঘুম থেকে উঠালো। এই মা, এই মা ডাকছেন, এসো নাস্তা করবে। এভাবে কি প্রতিদিন সকালে আমায় আদর করে ঘুম থেকে ওঠানো যায় না? লিজা হেসে হেসে বলল, আচ্ছা ডাকবে, তবে আমি নয়। তাহলে কে? তোমাকে আরেকটি বিয়ে করাবো, দেন সে তোমায় খুব আদর করবে। এই কথা শুনে রিহানের মন খারাপ হয়ে গেল, আর কোনো কথাই বলছে না। ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে যেতেই মা ফাতেমা বেগম বললেন, বাবা এত লেট করে তুমি ঘুম থেকে ওঠো? রিহান কিছু বলার আগে লিজা বলল, মা রিহানকে ঘুম থেকে ওঠানো আমার প্রতিদিনের রুটিন।
পাশ থেকে রেহানের বাবা বললেন, এই তো আমার লক্ষ্মী ছেলে, একেবারেই বাবার মতো হয়েছে। ফাতেমা বেগম বললেন, আমার মুখ খারাপ করো না, নয়তো আমি সবকিছু বলে দিব। রেহান বলল, মা বলো, আমি শুনতে চাই। ফাতেমা বেগম বললেন, তোর বাবা যদি ঘুম থেকে না উঠতো তাড়াতাড়ি, তাহলে আমি সারাদিন না খাইয়ে রাখতাম, শাস্তি দিতাম। এই কথা শুনে সবাই হা হা করে হেসে ফেলল। রিহানের বাবা বললেন, হাসির কি আছে? রিহান বলল, বাবা হাসার কারণ আছে, তুমি জীবনে তাহলে অনেক পেইন খেয়েছ মায়ের হাতে। মা বাবা বোন ভাই সবাই কত ফ্রি মাইন্ডের, একসাথে মিলেমিশে আড্ডা দেয়। লেজা দেখছে আর মুগ্ধ হচ্ছে, কিন্তু বলার কিছু খুঁজে পাচ্ছে না। সারাদিন অনেক ভালো কাটিয়েছে সবাই। দিন শেষে রাত আসার পর বিছানায় রেহান এবং লেজা গল্প করছে। এই তোমার মা বাবা সত্যি কত ভালো, কিভাবে? এই যে ফ্রি মাইন্ডের, ছেলে মেয়েকে সামনে রেখে সবকিছু বলা। হ্যাঁ, আসলে আমি খুব লাকি, ওনাদের মতো মা বাবা পেয়েছি। সত্যি তুমি অনেক লাকি। আমি কিন্তু রেগে আছি এখনো। লেজা হেসে হেসে বলল, মানে কি? সকালে আমাকে কি বলেছ? কই, আমি কিছু বলিনি। আমাকে আরেকটা বিয়ে করাবে তাই তো? হ্যাঁ তো কি হয়েছে? তোমাকে রেখে কিভাবে আমি আরেকটা বিয়ে করি বলো? ওরে বোকা জামাই, আমি তো মজা করছি, তুমি এত বোকা কেন? আমি কি বিয়ে করতে দিব নাকি? খুন করব যদি আমায় রেখে আরেকটা বিয়ে করো। যাক, আজ অন্তত আমার বোকা জামাইয়ের মুখে হাসি দেখতে পেলাম। আমি বোকা? যাও, আর কথা বলবো না। আচ্ছা ঠিক আছে, দেখা যাক কে আগে কথা বলে। অনেকক্ষণ চুপ থাকার পর রিহান বলল, আর পারছি না বাবা চুপ থাকতে, জানতাম আগে তুমিই কথা বলবে। আচ্ছা ঠিক আছে যাও। এই চলো কাল শপিং করি। কার জন্যে? মা, মিলি এবং বাবার জন্যে। আমার জন্য কিছু নয় বুঝি? তোমাকে একটা লুঙ্গি কিনে দেব। বুঝছি, লুঙ্গি কেটে প্লাজো বানানোর ধান্দা। তুমি এত হাস্যকর কথা বলো কিভাবে? আমি শুধু তোমার কথায় ফিদা, আর এই জন্যই তোমায় অনেক অনেক ভালোবাসি। আহারে বেচারি, আমার মতো বোকা জামাইয়ের বউ। এই আমার জামাই বোকা নয়, আমার জামাই জোকার। জোকার কেন? এই যে সারাক্ষণ হাসাই, তাই তো বলি এত মিষ্টি বউ কেন আমার সাথে ঝগড়া করে। অনেক রাত হয়েছে, ঘুমাও। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলের সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।